আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমজানের আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো এখানে আম্মু ডিম সিদ্ধ দিয়েছে, এটা সেহরির জন্য, মানে রান্না বান্না শুরু করে দিয়েছে। তারপরে এটা হচ্ছে ইফতারের জন্য পেঁয়াজি বানাচ্ছিল। আজকে তেমন কিছু বানাই নাই ইফতারিতে, ইফতারিতে তেমন কিছু বানায় নাই। তো এখানে হচ্ছে পেঁয়াজি ভাজতেছি, আর হচ্ছে আর কি কি আছে সেটা পরে দেখাচ্ছি কি কি আছে। তো প্রতিদিন তো ভাজা ভাজি খাওয়াই হয় ভালোই, তো আজকে যে শুধু পেঁয়াজি বানিয়েছিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ছিল আজকে, এই জন্য সাথে অন্য কিছু ছিল, কিন্তু ভাজা পোড়ার মধ্যে শুধু পেঁয়াজি। তারপরে এখানে হচ্ছে আমি যে কেক বানিয়েছিলাম, জিলাপি, খেজুর, তারপরে হচ্ছে সালাদ কেটে নিয়েছি, দই চিড়া, দু ধরনের শরবত, আর হচ্ছে তরমুজ কেটে নিয়েছিলাম। তো আর এটাই হচ্ছে আজকের মানে গতকালকের ইফতারির ছিল, একটু কম বানিয়েছি। আর হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি বানিয়েছিলাম, কারণ পেঁয়াজিটা আমার অনেক বেশি ভালো লাগে। তাই তো এখানে হচ্ছে আমরা সবাই বাসার যারা যারা আছি খাচ্ছি। আর সালাদ আমরা প্রতিদিন একটু রাখার ট্রাই করি, কারণ সালাদ খাওয়া ভালো। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, ধনিয়া পাতা, পুদিনা পাতা দিয়ে বিট লবণ দিয়ে এটাকে আমি মাখাই সুন্দর করে। তো এটা হচ্ছে ইফতারি ছিল, সাথে এখানে হচ্ছে দই চিড়াও ছিল। দই চিড়া মাঝে মধ্যেই খাওয়া হচ্ছে। তো এখানে হচ্ছে দই চিড়া, সাথে আম্মু আবার জিলাপি ভেঙে দিল, আবার খেজুর। তো এখানে যে দইটা, দইটা হচ্ছে কেনা ছিল আর টেস্ট অনেক ভালো ছিল। তারপরে হচ্ছে এখানে যে আম্মু সেহরির জন্য যে ডিম সেদ্ধ করে রেখেছে, সেই ডিম এখন ভুনা করবে মশলা দিয়ে সেহরির জন্য। তো আজকে সেহরি তো হালকা পাতলার ভিতরে রেখেছে, বেশি ভারী খাবার কিছুই ছিল না। ডিম ভুনা করেছে, করলা ভাজি করেছে, আর হচ্ছে বাঁধাকপি ভাজি করেছিল। তো বাঁধাকপি এই যে যে ফ্রোজেন করে রেখেছিলাম, আমি হয়তো বা দেখিয়েছি, তো সেখান থেকে এটা আজকে ভাজি করতেছে। টেস্ট এক সেম থাকে, কোনো হেরফের হয় না। তো তারপরে এটা হচ্ছে টেবিলে সব নিয়ে আসছে সেহরির টাইমে, সব অল্প অল্প করেই করছে, কারণ নাহলে গরম পড়ছে যে পরিমাণ এখন নষ্ট হয়ে যাবে, এমনিতেও নষ্ট হয়ে যায় বেশি পরিমাণে তরকারি থাকলে। তো আজকে হচ্ছে এরকম সিম্পল সেহরি ছিল। সেহরিতে ডিম ভোনা, করলা ভাজি আর হচ্ছে বাঁধাকপি ভাজি। তো এখানে আমি ফার্স্টে বাঁধাকপি আর করলা দিয়েই খাচ্ছি, কারণ আমার কাছে বাঁধাকপি অনেক বেশি ভালো লাগে অন্যান্য সব ভাজির থেকে।
আর হচ্ছে করলা ভাজি, করলা ভাজি একটু বেশি পেঁয়াজ মরিচ দিয়ে রান ভাজছে আম্মু, খুবই মজা হয়েছিল করলা ভাজি আমি খেতে পারি। আর হচ্ছে ডিম ভোনাটা লাস্টে নিয়েছি সবার।